ওগো মদিনাওয়ালা, সুপারিশ করো না। ওগো মদিনাওয়ালা, সুপারিশ করো না, দিদার দাও গো।
বর্ণাঢ্য একটা অতীত আছে। 2014 সালে, মেবি 15 সালে রায়হানকে নিয়ে হুফাজুল কোরআন ফাউন্ডেশনের জেলা প্রতিযোগিতায় আমি আসি। আমি গর্ব করে বলি,
শাহে মদিনা
এই 500 টাকা পুরস্কার দিলাম মেহমান। মানসিক ভয়মুক্ত হয়ে উঠুক আমাদের হেফজখানাগুলো। ঠিক সেরকম একটি হেফজখানা আমাদের এই জমিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আব্বাজানরা ঠিক না বেঠিক? এই মঞ্চে বসে একটা কথা ঘোষণা দিচ্ছি, যারা নেটের মাধ্যমে ভিডিওটি দেখবেন, নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটিতে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠানের যিনি পরিচালক, মুহতামিম বা প্রতিষ্ঠাতা, পরিচালক বা প্রিন্সিপাল যেটাই বলেন, হাফেজ মাওলানা আবু সাইদ সাহেব, ওনার একটা বর্ণাঢ্য একটা অতীত আছে। 2014 সালে, মেবি 15 সালে রায়হানকে নিয়ে হুফাজুল কোরআন ফাউন্ডেশনের জেলা প্রতিযোগিতায় আমি আসি। আমি গর্ব করে বলি, তখন আমাকে আমার কাছে এই আবু সাইদ সাহেবের হাত ধরাটাও একটু আমার কাছে গর্বের মনে হতো, যে একটু ছুঁয়ে দেখি একটু কেমন, মানে এত দামি মানুষ, আমার কাছে এরকম মনে হতো। ওনার কাছে এই রায়হান, আজকে যাকে বিশ্বজয়ী দেখছেন, এই রায়হান ওনার কাছে পরীক্ষা দিয়েছিল। এই হুফাজুল কোরআন ফাউন্ডেশনের বিচারক ছিল উনি, রায়হান ছিল প্রতিযোগী। আজকে সেই মহান মানুষটার মাদ্রাসায় আমি আর রায়হান মেহমান হয়ে এসেছি, তাও প্রধান আকর্ষণ বা বিশেষ আকর্ষণ হয়ে এসেছি। আমার বন্ধু একজন ভালো কারিগর, একজন ভালো মনের মানুষ, একজন ভালো উত্তম ব্যবহারের মানুষ, ছাত্রদেরকে সন্তানের মতো, বাবার মতো, কলিজার টুকরার মতো ভালোবাসা দেওয়ার মতো একজন মানুষ। যে কথাটা আমি বলে থাকি যে শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত হয়ে উঠুক আমাদের হেফজখানাগুলো, ঠিক সেরকম একটা হেফজখানা আমাদের এই জমিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আব্বাজানরা ঠিক না বেঠিক? মাত্র 6 মাসে ছাত্র হয়েছে 70 জনের উপরে। পাগড়ি প্রদান আছে কতজন? 6 জন ছেলে পাগড়ি নিচ্ছে প্রথম বর্ষে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আপনার সন্তানের জন্য এই প্রতিষ্ঠানটি একটি উত্তম প্রতিষ্ঠান। নারায়ণগঞ্জ ফতুল্লা যারা আছেন তারা একবার এসে দেখেন পরিবেশটা, অসাধারণ পরিবেশ। আল্লাহ আপনার সন্তানের জন্য এই মাদ্রাসাটাকে একটি আদর্শিক মাদ্রাসা হিসেবে আল্লাহ কবুল করুন। জমিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসার সুঘ্রাণ বাংলাদেশের প্রান্তে প্রান্তে পৌঁছে যাক, এই দোয়া করছি আল্লাহর কাছে। বাবারা, আপনারা আমার জন্য
মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা সুপারিশ করো না, ওগো মদিনাওয়ালা সুপারিশ করো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, রোজাতে গেলে তার দুঃখ থাকে না, রোজাতে গেলে তার দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার।
এই 500 টাকা পুরস্কার দিলাম মেহমানকে, উনি এই গজলটা খুব ভালো বলেছে আমাদের সাথে, এই জন্য। আল্লাহ আমাদের মেহমানকে আল্লাহ রাব্বুল আলামিন মদিনায় বেশি বেশি যাওয়ার তৌফিক দান করুক, আমিন। বাবাজিরা তাহলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।